আমার এখন উঠতি বয়স।
হ্যাঁ।
কাকু, আমার সরল মনে একটা প্রশ্ন ছিল, বুঝছো? এই যে গরু তুই আগে, তাই না? আবার আমরাও তো আগে। তো গরুর ওই আগা নিয়ে মানুষ সেনে সেনে বড়ি বানায়, তা আমাকে আগাকে সেনে বড়ি বানায় না কেন কদিন কাকু?
হ্যাঁ পাগল, গরুতে তো ঘাস খায়, তুইও ঘাস খা, তাহলে তুইও তোর গু দিয়ে গোবর বানাবে না।
ও কাকু, ওসব বাদ দাও, আমার কথাই শোনো। আমার মা আমার বাপের বউ হয়, আমার বাপের মা আমার কেন বউ হয় না?
আরে ও তো বুড়ো মাল, বুড়ো মাল ঠিক তোর নজর গেছে, ভালো মাল দিবানে।
কাকু।
কি?
কাকু, উকে কথা বাদ দেন, আমি কি করছি তাই শোনেন। মানুষ তো সবজি খালি জানি উপকার হয়, তা আমি সবজি খালি লগে পুলিশে দাবড়ায় কেন?
অন্য মানুষ খায় হলো সবজি, আর তুই যে খাইস গাঁজা, তা তোরে দাবড়াবে না তোকে আরেকজন দাবড়াবে?
হ্যাঁ কাকু।
কি?
এই মুরগিতে ডিম দেয়, আমার আগে কেন দেয় না তাই কদিন কাকু?
মানে এ তোর বউ তো সাল মাই দিচ্ছে, তা তুই দিচ্ছিস না কেন?
ও কাকু, ওসব বাদ দাও, আমার কথা শোনো। ডিম আগে না মুরগি আগে?
এই কোনো প্রশ্ন হলো? এ তুই বাড়ি যা, আগে সুইচে যা, আগে সুইচে যা।
কাকু, উকে কথা বাদ দেন, আমি কি করছি তাই শোনেন।
কি?
সূর্য যদি মামা হয়, তা চাঁদ কেন আমাকে মামি হয় না তাই কও আগে আমার।
তুকে প্রশ্ন তো আমি।
ও কাকু, আমার একটা প্রশ্ন ছিল।
ক। বাইঙ্গে দিবেন একদম, সর সর।
সরি।
সরিস না, সরিস না কেন? সরি তোর মারো।